আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো মনে করেছেন, কেন allah আপনাকে এত কষ্ট দেন? কেন আপনার জীবনে এত কঠিন সময় আসে? আপনি কি কখনো মনে করেন, allah যখন আপনার পরীক্ষা নেয়, তখন তিনি কি উদ্দেশ্য নিয়ে এই পথ চালান? তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এমন তিনটি আশ্চর্যজনক নিদর্শন শেয়ার করব, যেগুলো allah আপনাকে দিয়ে জানিয়ে দেন তিনি কিভাবে আপনার পরীক্ষা শেষ করবেন। এগুলি এমন কিছু নিদর্শন যা আপনাকে আপনার পথ খুঁজে বের করতে সাহায্য করবে, আপনার জীবনকে আরও সঠিকভাবে পরিচালনা করতে এবং আল্লাহর পথে ফিরে আসতে উদ্দীপ্ত করবে। আপনি যদি বর্তমানে কোনো পরীক্ষার মধ্যে থাকেন, যদি আপনার জীবনে সবকিছু একেবারেই বিপরীত দিকে চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটা একটা মুহূর্তের শুরু। allah যখন আপনার পরীক্ষা শুরু করেন, তখন তিনি আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চান। তো প্রথম নিদর্শনটি হল আপনার বিশ্বাস ও ধৈর্যের পরীক্ষা। যখন allah আপনার জীবনে কঠিন পরিস্থিতি নিয়ে আসেন, তখন তিনি আপনার বিশ্বাসের গভীরতা পরীক্ষা করেন। আপনি কিভাবে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আল্লাহর উপর বিশ্বাস রাখছেন, তা দেখেন তিনি। আমাদের প্রিয় নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম, যিনি জীবনে বহু দুঃখ দুর্দশার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহর প্রতি তার বিশ্বাস অটুট রেখেছিলেন। একবার ভাবুন তো, যদি আপনার জীবনে এমন কিছু ঘটতে শুরু করে যার কোনো যুক্তি আপনি খুঁজে পান না, কেন এইসব হচ্ছে, তারপরেও বিশ্বাসটা ঠিক রাখতে পারেন কি? দ্বিতীয় নিদর্শন হল আল্লাহর সাহায্য আপনার কাছে আসার লক্ষণ। যখন আপনি একদম শেষ হয়ে যাচ্ছেন, তখন হঠাৎই কোনো এক অদ্ভুতভাবে allah আপনাকে সাহায্য পাঠান। এটা একটি অত্যন্ত স্পষ্ট নিদর্শন যে allah আপনাকে দেখাচ্ছেন তিনি কখনো আপনাকে একা ছেড়ে দেন না। যেমন হযরত মূসা আলাইহিস সালাম যখন ফেরাউনের অত্যাচারে ছিলেন, তখন allah তাকে সমুদ্রের মাঝ দিয়ে পথ প্রদর্শন করেন। আপনার জীবনে যখন বিপদ আসে, তখন আপনি বুঝতে পারবেন allah আসলে আপনার সম্পর্ক আরও গভীর করতে চান।
এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি ভাবতেও পারবেন না। আপনার সম্পর্ক শুধুমাত্র একে অপরের প্রতি বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য এবং সামর্থ্য নিয়ে ভাবনাও নিয়ে আসে। তৃতীয় নিদর্শন হল আপনার আত্মবিশ্বাস এবং সঠিক পথের সন্ধান। allah যখন আপনার পরীক্ষা শেষ করবেন, তখন আপনার মধ্যে এমন এক ধরনের আত্মবিশ্বাস সৃষ্টি হবে যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। এই আত্মবিশ্বাস আপনার জীবনকে পরিবর্তন করবে এবং আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। যেমন ধরুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যখন তিনি মক্কার অত্যাচারে ছিলেন, তখন allah তাকে সঠিক পথ দেখিয়েছিলেন। তার আত্মবিশ্বাস ছিল দৃঢ় এবং তার এই শক্তি ছিল আল্লাহর উপর বিশ্বাসে। এখন ভাবুন, আপনি যদি জীবনে একে একে এই তিনটি নিদর্শন দেখতে পান, তবে কেমন হবে? আপনি কি ভয় পাবেন, নাকি আপনার আত্মবিশ্বাস আরও বেশি দৃঢ় হবে? আপনার জীবনে এমন কিছু ঘটনাও ঘটতে পারে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিবে। আপনি কখনো ভাববেন না যে আপনি কেমন এক পরিস্থিতিতে পড়েছেন। তবে যদি আপনি এই তিনটি নিদর্শন বুঝে ফেলেন, তবে জানবেন আপনার জীবনে আল্লাহর উদ্দেশ্য পূর্ণ হচ্ছে। আপনি হয়তো ভাবছেন, এখন আমাকে কি করতে হবে? আপনি যদি আল্লাহর পথে ফিরে আসতে চান, তবে প্রথমে আপনার অন্তরে শান্তি আনতে হবে। সেই শান্তি পাবেন যখন আপনার বিশ্বাস অটুট থাকবে, যখন আপনি আল্লাহর সাহায্য চাইবেন এবং যখন আপনার আত্মবিশ্বাস দৃঢ় হবে। তবে জানুন, এই পথে প্রথম পা রাখার জন্য আপনার প্রস্তুতি নেওয়া দরকার। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ। তবে পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদের জানাবো কিভাবে আল্লাহর পথে ফিরে আসা যায় এবং জীবনকে সঠিকভাবে পরিচালনা করা যায়। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং allah আমাদের সবার সহায় হন। আপনি যদি আমার আরও ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। allah আমাদের সকলকে সহায় করুন। আমিন।